এই ফিনাইলটি কিন্তু আমি বাড়িতেই তৈরি করেছি, দেখে একদম বোঝা যাচ্ছে না যে এটা বাড়িতে তৈরি করা ফিনাইল। সাধারণত দোকান থেকে কিন্তু এরকম ফিনাইল আমরা কিনে নিয়ে আসি। তো বন্ধুরা, ফ্লেভারটাও কিন্তু খুবই সুন্দর তৈরি হয়েছে। তো আমি কিভাবে তৈরি করেছি চলুন দেখে নেওয়া যাক। নমস্কার, দেখুন এখানে নিয়ে নিয়েছি কিছু নিম পাতা। নিম পাতাগুলোকে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এবার পাতাগুলোকে আমি ভালো করে বেছে নেব। তো দেখুন, ডালের থেকে আমি পাতাগুলোকে এরকমভাবে ছাড়িয়ে নেব। সমস্ত পাতাগুলো কিন্তু এরকমভাবে ছাড়িয়ে নিতে হবে। তো দেখুন, সমস্ত পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়ার ভিতর দিয়ে দেব জল। তো জলের ভিতর এখন সমস্ত নিম পাতাগুলোকে দিয়ে দেব। দিয়ে ভালো করে নিম পাতাগুলোকে একটু ফুটিয়ে নেব। তো দেখুন, নিম পাতাগুলোকে আমি একটু ফুটিয়ে নিয়েছি আর দেখুন এই যে জলের কালারটা কিন্তু একদম সবুজ হয়ে গেছে। তো এটাকে নেড়ে চেড়ে আমি ভালো করে আর একটু ফুটিয়ে নেব। তো দেখুন, এখন আমি এর ভিতরে দিয়ে দেবো কিছু লেবুর পাতা। লেবুর পাতাটা দেওয়ার জন্য কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। তো দেখুন, আমি লেবুর পাতাটা দিয়ে আর একটু ভালো করে মিশিয়ে দেব। এখন আমি এর ভিতরে দিয়ে দেব অর্ধেক লেবুর রস এবং লেবুর খোসাটাও কিন্তু আমি এর ভিতরে দিয়ে দেব। তো দিয়ে আমি আরও কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। লেবুর খোসাটা দেওয়ার জন্য কিন্তু বন্ধুরা ফ্লেভারটা আরও সুন্দর আসবে, খুবই সুন্দর একটা ফ্লেভার হবে, একদম দোকান থেকে কিনে নিয়ে আসা ফিনাইলের মতো কিন্তু হবে। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব কিছুটা বেকিং পাউডার। তো বন্ধুরা, বেকিং পাউডার কিন্তু আমাদের কুকিংয়ে কিংবা বেকিং করতে যে কাজে লাগে। তো এটা দেওয়ার জন্য কিন্তু ফিনাইলটা আরও সুন্দরভাবে তৈরি হবে। আর এটা দিলে কিন্তু ঘর মুছলে একদম পরিষ্কার চকচকে হবে। তো এখন আমি এর ভিতরে দিয়ে দেব এক টুকরো কর্পূর। কর্পূরটা কিন্তু জলটা ঠান্ডা হলে তারপরে দেবেন, গরম অবস্থায় দেবেন না। আর বন্ধুরা, কর্পূর সাধারণত পোকামাকড় দূর করতে কিন্তু ভীষণভাবে সাহায্য করে। আর কর্পূরটা দেওয়ার জন্য আমাদের যখন আমরা ঘরটা মুছবো, আমাদের ঘরের ভিতর যে নেগেটিভ ঊর্জা আছে সেটা কিন্তু বাইরে চলে যাবে।
আর ঘরের ভিতর পজিটিভিটি নিয়ে আসবে। তো কর্পূরটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। কর্পূর কিন্তু ভীষণ ভালো একটা জিনিস। কর্পূর সাধারণত আমরা পুজো পার্বণে ব্যবহার করি, আর পুজোর সময় ব্যবহার করলে আমরা জানি যে পুজোতে কেন ব্যবহার করা হয়। আসলে আমাদের ঘরের ভিতর যে নেগেটিভিটি থাকে সেটাকে বাইরে বের করার জন্যই কিন্তু কর্পূরটাকে ব্যবহার করা হয়। আর পোকামাকড়ের থেকেও কিন্তু আমরা ভীষণভাবে রেহাই পাবো। তো দেখুন ফিনাইলটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এখানে ন্যাপথলিনও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি ন্যাপথলিনটা দিলাম না, আমি শুধু কর্পূরটাই দিলাম। তো আমার কিন্তু তৈরি হয়ে গেছে ফিনাইলটা। এবার আমি এটাকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। তো দেখুন এই যে একটা বাটির ভিতর আমি ফিনাইলটাকে ছেঁকে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, কালারটা কতটা সুন্দর এসছে আর ফ্লেভারটা কিন্তু অপূর্ব তৈরি হয়েছে। বন্ধুরা, আপনারা না তৈরি করলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না যে নিম পাতা আর লেবুর পাতা আর লেবুর রস দিয়ে এত সুন্দর একটা ফিনাইল তৈরি হয়ে যেতে পারে। তো অবশ্যই বাড়িতে কিন্তু এরকম একটা ফিনাইল তৈরি করুন। আর দেখুন এখানে আমি একটা ফিনাইলের বোতল নিয়ে নিয়েছি। এখন এর ভিতরে কিন্তু আমি ফিনাইলটাকে ঢেলে নেব। তো দেখুন এখন আমি এর ভিতরে ফিনাইলটাকে ঢেলে নিয়েছি। বন্ধুরা, এটা কিন্তু দেখে কেউ বুঝতেই পারবে না যে এটা বাড়িতে তৈরি ফিনাইল। তো অবশ্যই বাড়িতে তৈরি করুন, আর এর কার্যকারী ক্ষমতা কিন্তু অনেক বেশি বন্ধুরা। এটা কিন্তু প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। তো তৈরি করুন আর ব্যবহার করে দেখুন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।